ফল হইলেও ধান খাওয়া আমার।
সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই Asmaul Mondol কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে একটি প্রতিবেদন করতে যাব। এটি ব্রি কর্তৃক উদ্ভাবিত একটি নতুন জাত। এটি হচ্ছে ব্রি ধান একশো তিন। এটিকে বলা হচ্ছে আমন মৌসুমে সর্বোচ্চ ফলনশীল একটি জাত। আর এই জাতটিকে কেন সর্বোচ্চ ফলনশীল বলা হচ্ছে এই বিষয়ে আজকে আপনাদেরকে আমি তথ্য দিব। এটাকে সর্বোচ্চ ফলনশীল বলা হচ্ছে এই কারণে এই ধানের ভালো ফলন হওয়ার জন্য যতগুলো বৈশিষ্ট্য আছে এই ধানের মধ্যে প্রত্যেকটা বৈশিষ্ট্য বিদ্যমান। আর সবচেয়ে বড় কথা হলো এই ধানটার জীবনকাল হচ্ছে আপনার একশো আঠাশ থেকে তেত্রিশ দিন। আপনারা যদি আগাম রোপণ করেন তাহলে এই ধান কাইটে কিন্তু সরিষা, আলু, পেঁয়াজ, রসুন অর্থাৎ রবি শস্য যেগুলো এগুলো করতে পারবেন। আর দিনটি ধানটি উচ্চ ফলনশীল হওয়ার বিশেষ কিছু কারণ হলো এই দেখেন ধানটা আমরা কাটতাছি আজকে, কেটে গেছে, পাইকে গেছে, কেটে কাটতাছি, অথচ দিক পাতাগুলো এখনও খাড়া আছে এবং পাতাগুলো এখনও সতেজ আছে, যার কারণে এই ধানের চিটে হয় না, একদম গোড়া অবধি থেকে আগা পর্যন্ত পুষ্ট দানা এবং এই ধানটার ওজন বেশি। যেহেতু চিটা হয় না, ওজন বেশি, রোগবালাই খুবই কম। যেহেতু এখন কাটতেছে এখনো পাতা সতেজ আছে, তাহলে তো বুঝতে পারছেন কী পরিমাণ রোগবালাই, অর্থাৎ রোগবালাই নাই বললেই চলে। অর্থাৎ এক কথাই শেষ, এই ধানটি একটি সর্বোচ্চ ফলনশীল জাত। এই ধানটি কিন্তু একশো পঁচিশ সেন্টিমিটার উঁচা হয়, অর্থাৎ এটি উচ্চতা বেশি, অথচ উচ্চতা ঠিকই হয়েছে কিন্তু ধান কিন্তু শুয়ে পড়ে নাই। দেখেন এই ধানটা শুয়ে পড়ে না, যেহেতু উচ্চতা বেশি হয় সেই কারণে গো খাদ্য বেশি হবে, খড় বেশি হবে। এই ধান অল ইন অল এক কথাই শেষ, এর সবই বেশি হয়, ফলন বেশি, খড় বেশি হয়, চিটা হয় না, রোগবালাই আক্রমণ খুবই কম, নাই বললেই চলে। এবং যেহেতু উঁচা, খড় বেশি হচ্ছে, শুয়েও পড়তেছে না, অর্থাৎ সকল বৈশিষ্ট্য বিদ্যমান। এটি ব্রি কর্তৃক যতগুলো উদ্ভাবিত আমনের জাত আছে সবচেয়ে বেশি ইতিপূর্বে ফলন ছিল ব্রি সাতাশি, কিন্তু ওই ধানটি তেত্রিশ শতকে বিঘায় যা ফলন হতো তার চেয়ে এই একশো তিন আরও তিন থেকে চার মণ ধান বেশি হবে। ধানটির জীবনকাল একশো আঠাশ থেকে আটত্রিশ দিন, সরি একশো আঠাশ থেকে তেত্রিশ দিন। দিক পাতা খাড়া, শুয়ে পড়ে না। এর ধান হচ্ছে চিকন, লম্বা, ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে।
আমি মনে করি যে বাংলাদেশে হাইব্রিড কোনো ধান করা প্রয়োজন নাই। আপনি এই ব্রি ধান একশো তিন লাগান, হাইব্রিডের চেয়ে ফলন ভালো আসবে। হাইব্রিডের চেয়ে তেত্রিশ শতকে বিঘায় তিন থেকে চার মণ বা পাঁচ মণ পর্যন্ত ধান বেশি হয়ে যাবে। আমি মনে করি বাংলাদেশের যত ধান আছে সকল ধানকে ব্রি কর্তৃক উদ্ভাবিত যত যত ধান আছে সকল ধান এবং হাইব্রিড কর্তৃক যত উদ্ভাবিত ধান আছে সকল ধানকে ছাড়িয়ে যাবে এই ব্রি ধান একশো তিন। ব্রি ধান একশো তিন নিঃসন্দেহে একটি উচ্চ ফলনশীল জাত, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধানটি এবং এই ধানের রোগ বালাই কম। আমাদের চোরে অনেক ধান পেনিকেল ব্লাইট, কারেন্ট পোকা, বিএলবি ধরেছিল, কিন্তু এই ধানে কোনো কারেন্ট পোকা নাই, বিএলবি নাই, পেনিকেল ব্লাইট নাই, একদম রোগ সহিষ্ণু, এটি খরা সহিষ্ণু। এবার কিন্তু তাপমাত্রা গেছে চল্লিশ ডিগ্রি, তারপরেও ধানে কোনো ক্ষতি হয় নাই। এটা তাপমাত্রা সহিষ্ণু এবং বন্যা সহিষ্ণু দুইটাই এটি সহিষ্ণু। আমি বাংলাদেশের কৃষক যারা আছেন তাদেরকে বলবো আপনারা নিঃসন্দেহে ব্রি ধান একশো তিন চাষাবাদ করেন এবং হাইব্রিডের পরিবর্তে এই ধানটা চাষাবাদ করবেন এবং সকল প্রকার ধানের চেয়ে এটির ফলন বেশি। এর পাশাপাশি এর সমপরিমাণে আরেকটা ধান আছে সেন্টু পাইজাম। সেন্টু পাইজাম তেত্রিশ শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন আসে। তবে সেন্টু পাইজামটা কিন্তু এর চেয়ে আরও ভালো। কেন ভালো? কারণ এটা যদি ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন আসে, এই ধানটা আপনি বিক্রি করতে পারবেন করতে পারবেন আঠাশ উনত্রিশের দামে, কিন্তু সেন্টু পাইজামটা ওইটা মন প্রতি আরও তিন থেকে চারশো টাকা বেশি বিক্রি করতে পারবেন। তাই আমি মনে করবো যত প্রকার ধান আছে সবচেয়ে ভালো ধান হচ্ছে সেন্টু পাইজাম এবং এই ব্রি একশো তিন। ব্রি থেকে উদ্ভাবিত এই সেন্ট একশো তিন হচ্ছে সর্বোচ্চ ফলনশীল জাত এবং দেশীয় উদ্ভাবিত উদ্ভাবিত ধান হচ্ছে সেন্টু পাইজাম, ওইটি সর্বোচ্চ ফলনশীল একটি জাত। তাই আমি বাংলাদেশের কৃষক যারা আছেন, আমি ইতিপূর্বে যেমন রড মিনিকেট নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক একটা সাড়া ফেলেছি, আমি আশা করব সেন্টু পাইজাম এবং এই ব্রি একশো তিন আগামীতে ব্যাপক একটা সাড়া ফেলবো ইনশাল্লাহ, এবং সেই আশাবাদী আমি। তাই যারা এই সেন্টু পাইজাম, ব্রি ধান একশো তিন, এরপরে ব্রি ধান, রড মিনিকেট, রড মিনিকেটটাও আপনারা আমনে করতে পারবেন, কিন্তু আমনে করতে গেলে তিরিশ থেকে পনেরো থেকে বিশ দিনে চারা রোপণ করতে হবে। পনেরো থেকে বিশ দিনে চারা রোপণ করলে ওইটিও ফলন ভালো আসবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। তাই আমি এরপরে আপনারা যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। আপনারা তাই যারা এইসব বীজ সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six seven six একচল্লিশ পনেরো তিরাশি। ফোন নাম্বারটা আবার বলছি, zero one six seven six একচল্লিশ পনেরো তিরাশি। তাই যারা এই ব্রি ধান একশো তিন সেন্টো পয়জন এইসব বীজ সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নম্বরে ফোন করে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে এর বীজ সংগ্রহ করতে চাইলে করতে পারবেন। এবং কেউ যদি ফোনে কুরিয়ার মাধ্যমে অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এবং আগামী আমন পর্যন্ত ইনশাল্লাহ আমনে আপনারা বেশি বেশি করে এই ব্রি ধান একশো ধান চাষাবাদ করে দেশ এবং দেশের চাহিদা পূরণ করবেন এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।